আর পুজো হবে, পুজো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ তো ষষ্ঠী, তাই কিন্তু একটু সকাল সকাল স্নান সেরে চলে এসেছি। আর স্নান সেরে তোমাদের সঙ্গে দেখা করে তারপরে একটু তৈরি হয়ে নেব, আর তারপরেই কিন্তু একটু রান্না করে চলে যাব আমাদের ওই বাড়িতে। ওখানে ষষ্ঠীর সমস্ত আয়োজন করা হয়েছে, তাই জন্য কিন্তু ওখানে যাওয়া। রান্না বলতে বেশি কিছু নয়, ওই একটু চিংড়ি মাছের মালাইকারি করব, তারপরে কিন্তু সেটা নিয়ে যাব ওখানে। মেনলি ওখানে নিয়ে যাওয়ার জন্যই সে রান্নাটা আমি করব। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আমাদের আবার ষষ্ঠী করে না, সে কারণেই কিন্তু আজ আর সেরকম কোনো পুজোর ঝামেলা নেই। এখন সোজা আমি চলে যাব রান্নাবাড়ি করে ওই বাড়িতে। এখন ওই সকাল নটা মতন বাজে, রান্নাবাড়ি করতে যতটুকু আর কি সময় লাগবে। কিছুদিন থেকে এমন রকমের গরম পড়েছে, আর প্রত্যেকদিন রাতের বেলা বেশ পরিমাণে বৃষ্টিও হচ্ছে, তাতে কিন্তু গরমের পরিমাণটা দিনের বেলা আরো যেন বেড়ে যাচ্ছে। স্নান করে ওঠার পরেও এতটা গরম লেগে যাচ্ছে যে একটু দাঁড়ানোর উপায় নেই। এই দেখুন আমিও তৈরি হয়ে গেছি, এখন কিন্তু সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে গেছি। আর দেখো আমি চিংড়ি মাছটা সকাল সকাল ফ্রিজ থেকে বের করে ধুয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল মেখে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ওই কুড়িটার মতন টুথপিক। এখন চিংড়ি মাছগুলোতে টুথপিক গুলো ভরে দেবো, যার ফলে কিন্তু চিংড়ি মাছগুলো ভাজার পরে আর ছোট হয়ে যাবে না। চিংড়ি মাছগুলো এভাবে মালাইকারি করলে দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ সুবিধে হয়। বাজার থেকে চিংড়ি মাছটা আনার পরেই ভেবেছিলাম মালাইকারি করব, কিন্তু ওই যে আজকে ষষ্ঠী, রান্নাবাড়ি সেরকম হচ্ছে না, আবার সোমবারেও আমরা নিরামিষ খাই, আবার মঙ্গলবারেও লোকনাথ পুজো, তাই কিন্তু আজকে করে ও বাড়িতে নিয়ে যাব, যাতে কিন্তু সবাই একসাথে বেশ ভালোভাবে মজা করে খেতে পারি। চিংড়ি মাছটা একটু রেস্টিং এ থাক, ততক্ষণে আমি রান্নার জন্য যে পেঁয়াজ কুচি আর একটু মশলা লাগবে সেটাই করে নিই। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ সর্ষে, আর সেই সাথে কিন্তু চার থেকে পাঁচ চামচ পোস্ত, আর তার মধ্যেও কিন্তু দিয়ে দেব ওই চার থেকে পাঁচটা মতন কাজু। ব্যাস, এটাকেই প্রথমে একটু শুকনো ভাবে ঘুরিয়ে নেব, আর তারপরে অল্প জল দিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব। এই যে তৈরি হয়ে গেছে আমার পেস্টটা। আর এর সাথে লাগবে শুধুমাত্র রসুন বাটা আর লঙ্কার পেস্ট। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে তারপরে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো পরিমাণে দিতে হবে, কারণ হচ্ছে মাছটাকে কিন্তু বেশ ভালো করেই ভাজতে হবে, আর চিংড়ি মাছের মালাইকারিতে একটু তেল বেশি দরকার হয়।
সব মাছগুলো কিন্তু বেশ ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। আর এখন সেই তেলেই কিন্তু বসিয়ে দেবো মালাইকারিটা। প্রথমে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, ওই দারচিনি, এলাচ আর লং ফোড়ন। আর তারপরেই কিন্তু দিয়ে দেবো ওই বড় সাইজের দুটো পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে একটু বেশ ভালোভাবে কুচো করে নিয়েছি। আর এবারে এটাকে কিন্তু একটু হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। ওই মিনিট তিন থেকে চারেকের মতো ভাজলেই হবে, তবে যেন লাল না হয়ে যায়, আবার ভালো করে ভাজাও হয়। আর তারপরেই কিন্তু এতে দিয়ে দেব এক চামচ মতন রসুন বাটা, এতে লাগছে না কিন্তু আদা রসুন বাটা। আর তারপরে দিয়ে দেব অল্প লঙ্কার পেস্ট। আমরা যেহেতু শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, তাই কিন্তু লাল কাঁচা লঙ্কার পেস্টই এখানে ব্যবহার করেছি। এবারে এই দুটোকে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়। আর তারপরে এতে দিয়ে দেব ওই যে পোস্ত, সর্ষে আর কাজু দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাকে। এবারে এই মশলাটাকেও বেশ ভালো মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ। ভেবেছিলাম জানেন তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ওই যে পেঁয়াজ কুচোতে মশলা তৈরি করে এসব করতেই যেন কখন বেলা দশটা বেজে গেছে টেরই পাইনি। এবারে দিয়ে দেবো এতে কিছু গুঁড়ো মশলা, ওই জিরে ধনের গুঁড়ো, সাথে হলুদ গুঁড়ো, আর সাথে যদি আপনাদের কাছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো থাকে সেটাও একটু অ্যাড করে নিতে পারেন। আর এগুলো দিয়েও কিন্তু আবার ভালোভাবে ভেজে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আর এরপরেই কিন্তু আমরা দিয়ে দেবো পাঁচ চামচের মতো ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে টক দইয়ের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য এতে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, অল্প বলতে ওই ধরুন এক থেকে দেড় চামচ মতন। ও বাড়িতে যখন যাব তখন আপনাদেরকে আমার ছোট্টবেলার একটা জিনিস দেখাবো। ওই ধরুন জিনিসটার বয়স পঁচিশ থেকে সাতাশ বছর মতন হবে, সেটা কিন্তু অনেক বছরের পুরনো হলেও এখন আর দেখে বুঝতে পারবেন না সেটা অত বছরের পুরনো। সেদিন জানেন তো চিংড়ি মাছের মালাইকারি খাবো বলে রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করেছিলাম, আর সেখানে দিয়েছিল আমাদের এই চিংড়ির থেকেও সাইজের ছোট্ট ছোট্ট ছটা মতন ওই চিংড়ি, আর সাথে গ্রেভি দিয়েছিল একদম তেল তেলে ঝোলের মতো। এত বিচ্ছির খাবার মতো ছিল যে তার দামও নিয়ে নিয়েছিল ওই দুশো কুড়ি টাকার মতো, কিন্তু এত বাজে খেতে ছিল বলার কথা নয়। তো যাই হোক, আজকে বাড়িতে আমি রান্না করে দেখি যে সেদিন থেকে ভালো হয় নাকি মন্দ। মশলাটাকে ভালো করে ভেজে তেল ছাড়ার পরে কিন্তু সমস্ত মাছগুলো আমি এতে দিয়ে দিয়েছি, আর তারপরে আলগা করে নেড়েও দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো আর দশ মিনিটের জন্য ঢেকে এটাকে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা তুলে নিচ্ছি। আর এবারে দেখতে হবে ফ্লেভারে কতটা হয়েছে, আর তারপরে কিন্তু এটা সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে যাবে। বাহ, গ্রেভিটা তো বেশ সুন্দর হয়েছে, বেশ ঘন। ওই দিনের ওই রেস্টুরেন্টের মতো টেল টেলে তো একদমই হয়নি। ওই যে আমার হাজবেন্ডও কিন্তু আবার চলে এসেছে।
আরে বাড়া।
যা দেখা, মাকে দেখা, মাকে মাকে খাবার দেখা, মাকে খাবার দেখা।
পছন্দ হয়েছে ষষ্ঠীর জন্য?
কালারটা আমার।
আসলে আমার শ্বশুরবাড়িতে তো ষষ্ঠী নেই, তবে ষষ্ঠীর দিনে নতুন পোশাক পরাটা খুব ভালো। আর আমি ছোট থেকেই কিন্তু ওকে ষষ্ঠীর দিন নতুন পোশাক পরাই। এবারে জানেন তো কি করে যেন একদম ভুলে গেছিলাম। তো যাই হোক, আজকে সকালে মনে পড়ার পর আমার হাজবেন্ডকে যখন বললাম তখন আবার ও বললো ঠিক আছে আমি নিয়ে আসবো। তো ও আবার দেখছি একটা টপস নিয়ে এসেছে। যাই হোক, মালাইকারিটা তো তুলে নিয়েছি, এবার একটু বরকে দিয়ে দেখি টেস্ট করুক কেমন হয়েছে খেতে।
কি ব্যাপার,
ওই যে তুমি যে আনছিলে না,
কি ব্যাপার? আপনার তো তিল
একটু তেল ছাড়া কি হয়? ভালো হয়েছে?
দারুণ,
এর লবণ মিষ্টি ঠিক আছে?
সব পারফেক্ট,
বলতেছিল না পারলে মান সম্মানে যাবে।
দারুণ দারুণ।
ঠিক আছে তাহলে আমি রেডি হয়ে নিই।
দেখতে তো আমার বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, দেখতে দেখতে বেলা সাড়ে এগারোটা বেজে গেছে। এবারে আমিও খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপরেই কিন্তু বেরিয়ে যাব।
রেডি হয়ে গেছি আমরা সবাই, আর এখন হচ্ছে বেরোচ্ছি। আর ওকেও হাতে দিয়ে দিচ্ছি জিনিসগুলো, তো জিনিসগুলো নিয়ে নিচে নামুক, যা তুই আমি তালা দিয়ে নামছি।
চলুন তবে যাওয়া যাক।
কি ব্যাপার আজ যাবে?
যেতে তো সময় বেশি লাগবে না, গাড়িতে ধরুন ওই পাঁচ থেকে সাত মিনিট মতন লাগবে, পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। চলে এসেছি বেশ অনেকটা পথ। তবে জানেন তো আজ টোটোতে বেশিরভাগ দেখা যাচ্ছে মেয়ে জামাই যাচ্ছে তার বাপের বাড়িতে। হাজারো জামাইষষ্ঠী বলে কথা বলুন। এই যে রাস্তার ডিভাইডারটা সেই কবে ভেঙেছে, এখন ঠিক মতো কাজ কমপ্লিটই করে উঠতে পারেনি। কত লোকের রাস্তা যাতায়াতের অসুবিধা হয় বলুন তো। এমনিতেই ছোট রাস্তা, তারপরে করেছিল ডিভাইডার, তাতেও কিন্তু হচ্ছিল প্রচুর প্রবলেম, অনেকে অ্যাক্সিডেন্টও করছিল, তার কারণেই কিন্তু আবারও এটাকে ভেঙে দেওয়া হয়েছে। তো যাই হোক, যাচ্ছে তো সেই আমাদেরই ট্যাক্সের টাকা, সেটাকেও কিন্তু খুব তাড়াতাড়ি ভাবে আর ক্লিয়ার করা হচ্ছে না।
ওই কি পাখি গো দেখা যাবে, দেখা ওই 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 যে ইসে, না না বক না, এগুলো এগুলো হচ্ছে ফরেস্টের পাখি, ফরেস্টের।
বক বক মাছ কাপ, মাছ কাপ, হ্যাঁ ঠিক।
এই যে ফরেস্টের পাখি,
আমার কালারটা সেই কালার।
এগুলো ফরেস্টের পাখি, এখানে প্রচুর আছে।
ওই যে ওখানে আছে।
ওই যে গাছের মধ্যে দেখ, দেখছিস?
হ্যাঁ ওই তো।
এই তো বেল গাছটায়, ওই যে আম গাছেও আছে।
ওই যে ওই যে বাসা বানাইছে।
এখানে ওরা থাকে। আর সুমনদের বাড়িটাতে
চলে এসেছি বাড়িতে, আমিও ঢুকে গেলাম। এখন মেয়ে নাকি যাচ্ছে ওই দিক দিয়ে।
এদিক দিয়ে
আর আসার পরেও শুনছি আমার বোনরা এখনো আসেইনি, সেই নাকি ওদের সকাল দশটায় বেরোনোর কথা, আর গাড়িতে এলে ওই মালদা থেকে ঘন্টা মানে লাগে, তো এক ঘন্টা হলেও সেই এগারোটা, এখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, তাও কিন্তু ওরা এখনো এসে পৌঁছায়নি।
মালাইকারিটাও আছে।
সকালে রান্না করলি?
নিয়ে আসলাম, নিয়ে আসার জন্যই রান্না করলাম।
রান্না করে চিংড়ি মাছ
তুই রান্না করলি না কি আমি?
কি আমি রান্না করছি, ওই জন্য তো দেরি হলো।
রান্না করলো, হেভি হয়েছে, হেভি হয়েছে।
মাছটা বের করো, মাছটা নষ্ট হয়ে যাবে।
করে হাই,
দি হাইকারা
বানাইছ না বানাবি?
কি রান্না বসছে রে?
চিকেন,
একদিকে চিকেন, একদিকে মাছের ঝোলের মশলা, আর এখানে ভাজা আলু।
এদিকে ভাজা আলু, এখানে মাছ।
হাজবেন্ডও এখন একটু গেল কাজে, ওনাকে আবার একটু পরে আসবে। আর আমিও এদিক দিয়ে চলে এলাম একটু ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখনো সেরকম কোনো ঠাকুর পাতা নেই, যেহেতু আমাদের বাড়িতে কাজ চলছিল সে কারণে কিন্তু ঠাকুর সমস্ত ওঠানো ছিল। আজকে ষষ্ঠী বলে ষষ্ঠী পুজোটা করা হয়েছে। আসলে যে ঘরগুলো দেখছেন এগুলো সব নতুন ভাবে আবার করা হয়েছে, সবে মাত্র বোনটাও কিন্তু চলে এসেছে।
চল চল, কোথায় যাবি?
কিন্তু আচ্ছা একটা এই চকট কিনে দেখা।
তো একটু জোয়ান দে।
ওই যে শোন না, ওই কাঠি লজেন রোদ্দ মাঝে যা না, ওই পটলের দোকান থেকে নিয়ে চলে আয়।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
যা বল বাবা দেবে না, যা।
না ওকে বলছে কেন? মারা
ওরা ডাকো। হবে না, হবে না, তুচ্ছ নাই দেंगे।
সৌরভকে দেবো, তপু আসবে, তপুর সাথে ওটা মা দিলে মারা দেয়।
অফ করবো?
তারা আসবো
আর অত চকলেট তোদের দোকানে ওগুলো থাকে?
না,
কিভাবে গিফট দিস?
আমি দেই না।
দেওয়াই ছিল।
হ্যাঁ, এটা হয়ে গেলে একটু ষষ্ঠীর ওখানে প্রণাম করে আসবে। হ্যাঁ, দিয়া বাইরে ঠাকুর আছে, ওখানে প্রণাম করে আসবে।
লাস্টে গাড়ি থামিয়ে বমি করলাম। আমাদের ওই বাড়িতে আবার কি, যদি ষষ্ঠী করে শ্বশুর বাড়ির নিয়মে নিরামিষ খায় করতে হয়।
আমাদের আমাদের বাড়িতে ও কেজিটা নিয়ে আসো।
আমার ঠাকুমা শাশুড়ি আমাদের ওই বাড়িতে তাই ভাত খেতে পারবে না। আমি এখন ধই
আর পুজো হবে, পুজো।
পুজো করবো না, চলো
এখন এখানে বসেছে আমার বাবা, আমার মেয়ে আর ওই ঘন্টু সোনা।
মেয়েদের বাঁ হাতে, ছেলেদের ডান হাতে। ভালো করে পড়া, একটু মোটা করে পড়া, পড়াইলে।
ওদের তিনজনকে আমার বোন দিচ্ছে ষাটের জল আর হাতে বেঁধে
হাত দাও, হাত দাও, হাত দাও।
কাটা মেয়ে।
সুতো।
দে না, ডান হাতে দে না, কিচ্ছু হবে না।
কোন হাতে পড়েছিস সুতাগুলো?
এই এই হাতে, এই হাতে।
হ্যালো।
বদমাশি করবা না, এই ফলগুলো খেতে হবে সবাইকে।
শুধু আমাদের
আমার হাজবেন্ডও চলে এসছে দুটোর দিকে, ওকেও কিন্তু এখন আমার মা ষাটের জল সুতো বেঁধে সমস্তটা দিয়ে দিচ্ছে।
পরে
আর বড় জামাইয়ের অপেক্ষায় থাকতে থাকতে ছোট জামাই গেছে ঘুমিয়ে।
আমরা
তো যাই হোক, ওকে আবার পরে দেবে, এখন কিন্তু তোমার হাজবেন্ডকে দিয়ে দিচ্ছে, তার কারণ এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব।
আমাদের ষষ্ঠী লাই।
ননিকে নিয়ে দেবো না।
এটা এখানকার ডালি দেয় না, কিন্তু আমি একটা এখানে বাটা দিই, বুঝলা?
শশা শশা একটা শশা।
এটা খাও, শশা নেও না বাবা।
না।
এই গাছ থেকে, এই গাছ থেকে পাইরে দেবো, এগুলা দেবো না, না
এগুলো ছোট ছোট কেন আমগুলা?
আরে এটা পারিস না, ওই বড় গাছের পার।
পারিস না, পারিস না, বড় গাছে না, ঘরে প্রচুর আম আছে, এগুলা
এগুলো গুটি আম, এগুলো ওগুলো।
হ্যাঁ
খাই শেষ কর।
আমি গাছ থেকে পারবো।
না এখন না, এখন না, চলো।
আমার চলো
আর গাছের আম আমি সবাইকে এক দুইটা করে দিব।
আরে দিবে রে, চল হোক মামা।
ছিড়বা না, ছিড়বা না, ছিড়বা না, ছিড়বা না, ছিড়বা না, ছিড়বা না।
আমি না করেছি, চলো।
গাছে ঝুলতেছে, সুন্দর লাগতেছে দেখতে।
না না, ছিঁড়ে নষ্ট করে লাভ আছে।
পিয়া যে চালের উপরে দেখ, ওই আম আছে তো। পিয়া দেখ চালের উপরে আম আছে। পুরো লাগলে রাজ্যা পাজ্জা যাইতাছে।
ও তো মানে বিয়ে বাড়ি লেগে যায়।
দেখ সাদা সাদা পোকা ধরে গেছে, দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মিলিবাগ, এ বাবা কত
মিলিবাগ।
তোর বাবাকে বলছি দেখ কি এগুলা, এই কথা বলে শোনে না।
মিলিবাগ গো, মিলিবাগ কে, এই দেখো কত মিলিবাগ, এর মধ্যে কেরোসিন তেল স্প্রে করে দাও।
বাবাকে বলো, শোনে না, এগুলা পোকা তো।
হ্যাঁ এগুলো একটা পোকা, নষ্ট হয়ে যাবে।
এখন ওই বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে, বোনরাও চলে যাচ্ছে বাড়ি, আর আমরাও কিন্তু খানিকক্ষণ পরেই বেরিয়ে যাব।
ভীষণ গরম লাগছে, ভীষণ।
হ্যাঁ আসলাম পুচকে, তবু তো আসলাম।
ওদের গাড়িটাও ছেড়ে দিই, তারপরে বাড়িতে গিয়ে আপনাদেরকে সেই জিনিসটা দেখাবো। ভিডিওর প্রথমে রান্নার সময় আপনাদেরকে যে বলেছিলাম আমার সেই ছোট্টবেলার জিনিসটা, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো।
আয় আয় লাল।
আপনারা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সেটা কি সত্যি আপনাদের নতুন বলে মনে হচ্ছে নাকি পুরনো। এই হচ্ছে সেই জিনিসটা, শিবের নটরাজের মূর্তি। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।